আপনারা যদি অ্যাঙ্গেলের গেট ওজনে নিতে চান একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, লকটা দেখেন, লেজার কাটিংটা দেখেন, মানে
পিছনে সিট দেওয়া। ভাই এই মাল ভাই করতে দশ জন লাগে ভাই, এই মালটা আমি ভাই করতে পারি নাই। নয়াবাজার সারা বাংলাদেশের পাইকারি মার্কেট, আমাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশে ওনারা মাল বিক্রি করে।
একদম।
বরগুনা বলেন, সিলেট, বরিশাল, কক্সবাজার, যেখানে সারা বাংলাদেশের এক এক জায়গায় যে দোকানদার আমাদের কাছ থেকে মাল নিয়ে ওরা বিক্রি করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চার ফিট বাই সাত ফিট, হ্যাঁ, দুই সাইডে লেজার, পাঁচ মিলি লেজার, ষোলো গ্যাস বক্স।
চার ফিট বাই সাত ফিটের। আচ্ছা, ষোলো গ্যাস বক্স।
জি, এসএস এর বল দিয়ে এসএস এর হাতল,
আচ্ছা, হাতলটাও এসএস এর। ওয়াও, বাহ,
হাতলটা এসএস এর, আউট ফ্রেমটাও ষোলো গ্যাস বক্স।
ষোলো গ্যাস বক্সের।
জি, এটা চার ফিট বাই সাত ফিট আপনারা পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র মাত্র দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো।
আমরা লাভটা কম করি, কাস্টমার যাতে খুশি থাকে, কাস্টমার স্যাটিসফাই থাকে, দামটা সাশ্রয় মূল্যে আমরা মাল বিক্রি করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাল বিক্রি করেন। বাহ,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা এর আগেও আমি দেখাইছি, এই মালটা খুবই চলছে, হ্যাঁ, কাস্টমারের অনেক পছন্দ হয়েছে।
আরেকটা ডিজাইন। হ্যাঁ, খুবই চলছে। বাহ,
ষোলো গ্যাস বক্স দিয়ে চৌকট, ভিতরে ষোলো গ্যাস বক্স।
আচ্ছা, হ্যাঁ
ভাই অনেকে বলে চোদ্দ গ্যাস, বারো গ্যাস, আসলে এগুলো মাল বানায় না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম,
আপনারা বানার দিয়ে মাল মাপলেই বুঝতে পারবেন। তো মাঝখানে যে লেজারটা, এটা পাঁচ মিলি লেজার, এইটা নিলে আপনার দশ হাজার টাকা পড়বে।
বুঝ, আচ্ছা,
এর আগের ভিডিওতে আমরা কিন্তু এগারো হাজার টাকা বলছিলাম।
দশ হাজার। হ্যাঁ
তো এখন কাস্টমারের সুলভের জন্য আমরা প্রতি মালের দাম অনেকটাই আমরা কমায় রাখছি এবার।
হ্যাঁ, কমায় দিচ্ছেন এই ভিডিওতে।
জি ভাই, জি জি,
দর্শক, আগের যে ভিডিও দেখছেন সেই ভিডিওর চেয়ে আরো কমের মধ্যে হচ্ছে গিয়ে মাল পাবেন।
আরো আরো কমে ভাই। আমাদের হলো পাইকারি সেল। এই নয়াবাজারে যত দোকানদার দেখবেন বেশিরভাগ ম্যাক্সিমাম আমাদের আমাদের কাছে মাল নিয়ে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অ্যাঙ্গেল আর হচ্ছে গিয়ে স্কয়ার বারের।
স্কোয়ার বার, অ্যাঙ্গেল আর স্কোয়ার বার, এই গেটটা অনেক ওজন, এটা খুব খুব স্কোয়ার বারের অনেক ঘন করে এই মালটা বানানো হয়েছে।
হ্যাঁ, অবশ্যই ভাই, এটা ওজন হওয়ারই কথা। হ্যাঁ, মানানো হয়েছে। আচ্ছা, আউট ফ্রেম পাঁচ মিলির।
আউট ফ্রেমটা পাঁচ মিলি, আউট ফ্রেম পাঁচ মিলি, আর এবিএস কোম্পানির মাল, এটা থ্রি ফোর বি, ভিতরে আপনি তিন মিলি।
বাহ, হ্যাঁ, আচ্ছা,
এই মালটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিটের
এই গেটটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় দিবেন।
জি ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, একশো পঁচিশ কেজি ওজন।
দর্শক,
ভাই এই মাল ভাই করতে দশ জন লাগে ভাই, এই মালটা আমি ভাই করতে পারি নাই।
লকটা দেখেন, লেজার কাটিংটা দেখেন, মানে শীট দেয়া পেছনে।
পিছনে সিট দেওয়া,
ওরে ভাই,
আট মিলি প্লেটের লেজার, পিছনে one point two S S এর সিট, ওয়ান পয়েন্ট টু।
এস এস এর শীট। বাহ,
এই যে অ্যাঙ্গেল, এই যে বক্সটা করছে, এটা অ্যাঙ্গেলের মাধ্যমে, এটা পাঁচ মিলি অ্যাঙ্গেলের মাধ্যমে দুই সেট দিয়ে এক করে, দুইটা অ্যাঙ্গেল এক করে এটা বক্স করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বক্স করা হয়েছে। বাহ, দর্শক কি যে সুন্দর একটা হচ্ছে গিয়ে হাতল, প্লাস হচ্ছে গিয়ে আবার সাথে
এই আতল, হ্যাঁ, একটা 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 লক আছে।
আচ্ছা লকও আছে।
জি ভাই, এটা লক আছে। এটা যে তালাটা লাগানো হয়েছে, এটা তিন হাজার টাকা খরচ করে এটা শুধু তালাটাই লাগানো হয়েছে।
হ্যাঁ,
পিছনটা দেখেন, চাপো চাপো তুমি চাপো, এই যে এটা পিছনটা দেখেন,
আচ্ছা, পেছন, ও ভাই পুরা শীট দেওয়া।
পুরা সিদ্ধ, অনেক ভারী গেট, অনেক ভারী গেট দর্শক,
যাদের কোনো বাজেটের কোনো কোনো সমস্যা নাই, এটা ওদের জন্য।
সমস্যা নাই। হ্যাঁ আচ্ছা,
এটা সাত ফিট বাই সাত ফিট গেট, অনেক গর্জিয়াস একটা গেট, অনেক গর্জিয়াস গেট, অনেক গর্জিয়াস একটা গেট।
অনেক গর্জিয়াস একটা গেট,
এটা আপনার বক্সটা আপনার বারো গ্যাস বক্স, হ্যাঁ বারো গ্যাস বক্স।
বারো গেজ বক্স।
এখানে যে আপনি যে দেখতেছেন সাদা চকচক করে, এটা আসলে এসএস এর বক্স, এসএস এর সিটও না, এটা এসএস এর বক্স দেওয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ঠিক না, বক্স দেওয়া।
হ্যাঁ এসএস এর বক্স।
আচ্ছা, আবার হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ নিব।
এই গেটটা বানানোর সময় দামের কোনো চিন্তা করা হয় নাই, যে এই গেটটা বানায় রাখছি, হ্যাঁ যার পছন্দ হবে নিব।
বাহ, খুবই সুন্দর দর্শক। এই গেটটা কত রাখতেছেন অনিক ভাই?
এই গেটটা আপনার পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় দিবেন তো ভাই?
জি ভাই, এই গেটটা ষাট হাজার টাকা পড়বে ভাই।
আপনি এই যে
এটা আমার, এটা এই ষাট হাজার টাকা আমার বানানো, এটা খরচ হয়েছে ষাট হাজার টাকা।
আচ্ছা
তো ভাই এটা আপনার ভিডিও করতেছেন এই কারণে ভাই আপনাদের জন্য এটা এটা ষাট হাজার টাকা পড়বে।
হ্যাঁ ষাট হাজার টাকাই দিবেন।
জি ভাই ষাট হাজার টাকা।
বাহ, ওয়াও,
যারা একটু ছোটর মধ্যে চান সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
সাড়ে তিন ফিট বাই সাত ফিটও আছে, মানে যে যেমন চায় ওরকমই দিতে পারবেন।
জি ভাই সাড়ে তিন ফিট বাই সাত ফিট, যে যে যেমন চায়, আসলে যে যেমন চায়। জি আমাদের এখানে এসা আপনারা কোনো নিরাশ হবেন না।
আচ্ছা
যে অনেকে চিন্তা করেন যে আমার ছোট গেট বা আমার বড় গেট, আমার অমুক দরকার, আমার তমুক দরকার, না, আমার আপনারা আপনাদের জন্য আমি বলতে চাই আপনারা রিল্যাক্স থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে আপনারা চলে আসবেন নিশ্চিন্তে, যে কোনো যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন নিয়ে আমরা প্রস্তুত করে দিব, আমরা আছি আপনাদের জন্য।
গেট দিয়ে দিতে পারবেন। হ্যাঁ বাহ,
এটা সাড়ে তিন বাই ফিট বাই সাত ফিট, এই গেটটার দাম পড়বে আপনার মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ এগারো হাজার টাকায় গেট দিয়ে দিচ্ছেন ভাই,
জি ভাই, জি ভাই মাত্র এগারো হাজার টাকায় অ্যাঙ্গেলের গেট পাচ্ছেন আপনারা, এসএস এর মাল, তা এস এস এর সংমিশ্রণ অ্যাঙ্গেলের গেট পাচ্ছেন।
অ্যাঙ্গেলের গেট তাও আবার, ওরে এস এস অ্যাঙ্গেল সহ।
এই মালটার ওজন হবে প্রায় দুশো ষাট কেজি।
হ্যাঁ হ্যাঁ
এটা আউট ফ্রেমটা আপনার পাঁচ মিলি, আউট ফ্রেমটা পাঁচ মিলি।
পাঁচ মিলির, ওয়াও।
এটা ভিতরে যে থ্রি ফোর, এটা তিন মিলি, এবিএস কোম্পানির।
হ্যাঁ আচ্ছা, এবিএস কোম্পানির।
অনেকে বাংলা মাল দিয়ে মাল তৈরি করে, ওজন হয় হালকা, আমরা ওই কাজটা করি না ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ওয়াও,
আমরা এইগুলো মাল ওজনেও বিক্রি করে থাকি।
বাহ,
অনেকে ওজনে চায়, আমরা বলি হ্যাঁ ওজনে।
ওজনে। আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিটের আছে?
হ্যাঁ এটা আছে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিটের একটা গেট।
হ্যাঁ এই এটার মধ্যে সাত ফিট বাই সাত ফিট আছে, আট ফিট বাই সাত ফিট আছে, দশ ফিট বাই সাত ফিট আছে, যে কোনো সাইজ, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন নিয়ে আমাদের কাছে চলে আসবেন নিশ্চিন্তে, আমি আছি আপনাদের জন্য।
হ্যাঁ আচ্ছা, মানে যে যেই সাইজ চায় ওই সাইজে দিতে পারবেন। আচ্ছা বাহ বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা পড়তেছে আপনার মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো। এর আগের ভিডিওতে এটার দাম ছিল উনিশ হাজার পাঁচশো।
হুম রাইট।
জি ভাই এখন এক হাজার টাকা কম।
আর এখন পুরো এক হাজার টাকা কমাইছেন,
মানুষ দিন দিন মালের দাম বাড়ায়, আমি আপনাদের সুবিধার্থে মালের দাম কমাই।
বাহ।
আগে একটা মালের সিন্ডিকেট ছিল, এখন মনে হয় না ওই ওইটা আছে।
হুম
তো এখন মালের দাম কম, আমরা কিনতে পারি কমে, তো আপনাদেরকে দিতেও পারি কমে।
আচ্ছা আচ্ছা, দিতেও পারেন কমে।
কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা মাল নিতে পারবেন।
হ্যাঁ মাল ইভেন ইভেন আমার জানা মতে আপনি তো মাল বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠানো।
হ্যাঁ হ্যাঁ আমি মাল বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাই। আমাদেরকে অগ্রিম এক টাকা দিতে হবে না, আপনারা আমাদের দোকানে একটু আসবেন, আপনারা কাউকে পাঠাবেন, দেখবেন আমাদের দোকানটা আছে কিনা, আমরা মিথ্যা বলতেছি কিনা, তারপর আপনারা আমাদের কাছে টাকা পাঠান।
হ্যাঁ একদম এসে হ্যাঁ দেখবেন, হ্যাঁ একদম।
এটা তিন ফিট বাই সাত ফিট, যারা রুমের দরজা চান, হ্যাঁ এটা দিয়ে আমরা মেন গেট তৈরি করছি।
তিন ফিট বাই সাত ফিটের, হ্যাঁ রুমের দরজা,
ওই যে এটা দিয়ে মেন গেট তৈরি করা, এই সিট দিয়ে, এটা কালার শিট, এই না জং টং আসবে না, এটাতে আপনার রঙ করতে হবে না, এটাতে আপনার রঙ করতে হবে না।
এটা দিয়ে, আচ্ছা এই সিট দিয়ে কালার শিট, জং টং আসবে না তো? বাহ বাহ, আচ্ছা
এটা তিন ফিট বাই সাত ফিট, এটার মধ্যে সাড়ে তিন ফিট বাই সাত ফিট আছে, আড়াই ফিট বাই সাত ফিট আছে, আড়াই সাড়ে ছয়, আড়াই ছয়, যে কোনো সাইজ,
তিন ফিট বাই সাত ফিটের। আচ্ছা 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 আচ্ছা, মানে যে যেই সাইজ চাই নিতে পারবে।
যে যে সাইজ চায়।
এই তিন শিট, হুম, তিন মিলির।
আউট ফ্রেম তিন মিলি, আউট ফ্রেম তিন মিলি, আর ভিতরেরটাও আপনার তিন মিলি।
আচ্ছা তিন মিলির, বাহ খুবই সুন্দর ভাই।
ঠিক, জি।
এটা কত রাখতেছেন?
এটা মাত্র সাতাইশশো টাকায়। জি ভাই, মাত্র সাতাইশশো টাকায়।
সাতাইশশো টাকা
এটা সাড়ে তিন ফিট বাই সাত feet pocket gate, main gate.
Main gate.
হ্যাঁ, সাড়ে তিন ফিট বাই সাত feet pocket gate, main gate.
আরে বাহ,
অনেক চিন্তা করে আমার সাইজটা ছোট, এই মাপের হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের জন্য বলতে চাই, আপনারা নিশ্চিন্তে থাকুন, যে কোনো সাইজ আমাদের কাছে চলে আসবেন, আমরা দিব।
দিবেন। বাহ, pocket gate, ওকে।
এটা সাড়ে তিন ফিট সাত feet pocket gate, out ফ্রেমটা তিন মিলি, ভিতরে ফ্ল্যাট বার গুলো আপনার তিন মিলি, সিটটা আপনার পাকা বাইশ গেজ, কালার শিট দিয়ে মাল তৈরি করা, কালার শিট, রঙের কোনো ঝামেলা নাই।
আচ্ছা পাকা বাইশ গেজের ভাই, কালার শিট মানে জং রং রং রঙের কোনো ঝামেলা নাই, আবার জংও পড়বে না।
না না ভাই, রং না, এটাতে জং আসবে না, এটা এটাতে রঙও করতে হবে না।
হ্যাঁ বাহ খুবই সুন্দর।
এটা পড়বে আপনার মাত্র সাড়ে চার হাজার টাকায়।
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকার মধ্যে মেন গেট পাচ্ছেন ভাই, সাড়ে চার হাজার টাকার মধ্যে।
হ্যাঁ মেইন গেট পাওয়া যাচ্ছে সাড়ে চার হাজার টাকায়। খুবই সুন্দর একটা ডিজাইন।
আমাদেরকে অনেক কাস্টমার ফুল এসএস এর মাল চায়, অনেকে ফুল এসএস এর মাল চায়, তো এই কারণে আপনাদের জন্য এবার আমরা ফুল এসএস ও আনলাম।
হ্যাঁ রাখছেন, বাহ খুবই সুন্দর ভাই।
জি ভাই,
এটা কত ফিট বাই কত ফিটের?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই,
দেখেন এটাতে ফুল সিটের মাল,
আচ্ছা মানে পেছনে শীট দেওয়া।
হ্যাঁ পিছনে সিট দেওয়া,
দর্শক এই যে পেছনে একদম ফুল শীট দেওয়া, বাহ, মানে বাড়ির ভেতরের কিছু।
পিছনে সিট দেওয়া। আউট ফ্রেমটা আপনার ওয়ান পয়েন্ট টু,
হ্যাঁ
বক্সগুলো ওয়ান পয়েন্ট টু, আর এটা হলো আপনার এই যে এখানে এই যে পাইপ দেওয়া, এগুলো ওয়ান পয়েন্ট টু, পিছনের সিটটা one M M seat, one M M seat.
ওকে, হ্যাঁ আচ্ছা one M M sheet দিয়ে এটা
আমরা অনেক মজবুত করে এই মালটা বানাইছি।
মালটা বানাইছেন, বাহ। এটা কত রাখতেছেন
এটা এক হাজার টাকা স্কোয়ার ফিট। আমাদের চেয়ে কম মেন গেট, দরজা, জানলা, grill, যে কোনো grill ডিপার্টমেন্টের সব যে কোনো জিনিস আমাদের চেয়ে কমে সারা বাংলাদেশে আপনারা কোথাও পাবেন না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
ভাই? আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
হুম, আসতে চায় তাহলে আসতে হবে পুরান ঢাকা নয়াবাজার।
হুম হ্যাঁ
আপনারা সারা বাংলাদেশের যেখানে থাকেন না কেন, প্রথমে আসবেন গুলিস্তান।
হ্যাঁ আচ্ছা
গুলিস্তান থেকে আমাদের এখানে বিশ টাকা রিক্সা ভাড়া, যে কাউকে বললেই হবে নয়াবাজার যাব।
আচ্ছা তানভীর মার্কেট। আচ্ছা
নয়াবাজার আইসা আমাদেরকে একটা ফোন দিলেই হবে, আমরা রিসিভ করে নেব।
আচ্ছা বাহ। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন যদি, ইমো হোয়াটসঅ্যাপ আছে যেটাতে।
যে আমার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান নাইন ডাবল ওয়ান তিনটা seven eight six two, zero one nine double one triple seven eight six two.
হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ বাহ। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে মেইন গেট প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে মেইন গেট চাচ্ছেন, তারা চলে আসতে পারবেন এখানে হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে। যারা হচ্ছে গিয়ে একদম পরিচিত মুখ, প্লাস হচ্ছে গিয়ে নয়া বাজারের মধ্যে মতো জায়গায় যাদের হচ্ছে গিয়ে দোকান, প্রায় দোকান না চার পাঁচটা হচ্ছে গিয়ে গোডাউন নিয়ে হচ্ছে গিয়ে এই দোকানটা। তো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।